হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Welcome to my YouTube channel electronics plus internet. তো আশা করি সকলে ভালো আছেন, আমি ভালো আছি। বেসিক্যালি সকাল সকাল ঘুম থেকে উঠে জানতে পারলাম আমাদের ফাইবার কিছু লোক কেটে দিয়েছে। কে বা কারা কাটছে তারা সব কিছুই আমরা জানি। কেন জানি? তারা হচ্ছেন বিদ্যুতের লোক। বিদ্যুতের লোক আর কি গাছপালা কাটতে তার কাইটা ফেলাইছে। এর জন্যই সকাল সকাল মই নিয়ে যাচ্ছে আমাদের বাসার দিকে। আর মূলত মইটা রাইখা গেছিলাম অন্য একটা বাসায়, অন্য একটা বাসায় আর কি কিছুদিন আগে একটা লাইনের কাজ করছিলাম, তখন আর কি রাইখা গেছিলাম। মানে যেখানে আর কি কাজ হয় সেখানে রাইখা যায়, পরে আবার যেখানে কাজ হয় সেখানে নিয়ে যায়। এই হচ্ছে ফাইবারের মাথা, এটাই আর কি কেটে ফেলছি খাম্বার গোড়া দিয়ে একদম। আর এমন জায়গা দিয়ে কাটছে সেটা হচ্ছে আমরা জয়েন্টও দিতে পারবো না, এর জন্য আলাদা একটা শর্ট পিস দিতে হবে। ওই যে দেখা যাচ্ছে যে আমাদের ফাইবার জটলা বাঁধানো, ওখান থেকে আর কি গোড়া থেকে কেটে ফেলছে। এখন কি করতে হবে, এই ফাইবারের সাথে যদি আলাদা একটা টুকরো জোড়া দিই তাহলে আমাদের দুইটা বোতল পড়ে যাবে। এর জন্য আমরা কি করছি, একটা বোতল দিয়ে দিছি, এই যে ফাইবারটা একদম জয়েন দিয়ে উপরে টানায় ফেলাইছি, একটা বোতল দিছি। আর একটা যে শর্ট পিস আপনার খাম্বা থেকে আর কি নামছে হচ্ছে আমাদের টিজে বক্সে, সেই টিজে থেকে আর কি ওটা খুঁড়ে ফেলা নতুন আর কি তারটা সংযোগ দিব। আর এখানে মূলত একটু প্যারার মতো পড়ছে, এই যে দেখা যাচ্ছে লাল পিঁপড়াগুলা, এই পিঁপড়া আমাদের মানে আমাকে খুবই ডিস্টার্ব করতেছিল। এক প্রকার কামড় এখন পর্যন্ত দেয় না, কিন্তু গায়ের মধ্যে বিভিন্ন জায়গায় ঢুকে পড়তেছে, এর জন্য খুবই ডিস্টার্ব করতেছিল। তো এই যে দেখেন এই পাশে একটা তার দেখাচ্ছি, এটা হচ্ছে আমাদের সেই শর্ট পিস যেটা আর কি কেটে ফেলছে। তো এইটা এর জন্য খুঁজা ফেলাইয়া নতুন শর্ট পিসটা ডাইরেক্ট টিজের মধ্যে ঢুকাই দেবো, তাহলে আমাদের জয়েনও কম হবে, ঝামেলাও কম হবে। তো এর জন্য আস্তে আস্তে টিজে বক্সের নাট বল্টুগুলো খুলতেছি। কি বলবো কি করব কিছু বলার নাই, কিছু করার নাই, কারণ যখনই বিদ্যুতের লোক আসে তখনই দেখা যায় একটা মিশন চালায় যায়। এভাবেই আমাদের দুই এক জায়গায় তার কাটা পড়ে। তাও ভালো আমরা খুঁটিতে খুঁটিতে তার ঝুলাই, কারণ খুঁটিতে তার না ঝুলাই যদি গাছের সাথে বাইন্ধা দিই তাহলে হবে কি, এখন তো বিদ্যুতের লোক কাটে, তখন ঝড় বন্যা বাতাসে মানে প্রায় ছিঁড়ে যাবে। এর জন্য আমরা সবসময় চেষ্টা করি বিদ্যুতের খুঁটিতে তারগুলা বান দেওয়ার জন্য, আর এর জন্য আমাদের ঝামেলাও কম পোহাইতে হয়। তো এখান থেকে আমাদের মোটামুটি অল্প কিছু লাইন গেছে, কিন্তু হচ্ছে মেইন আমরা লাইনটা চালাই, আর পাশাপাশি হচ্ছে আমাদের আশপাশে চার পাঁচজন গ্রাহক আছে।
আর বিশেষ কথা হচ্ছে আমি আজকে জয়েন্টগুলো দিতেছি, কারণ এর আগে আমরা দিছিলাম, আমি ঢাকা থাকতে প্রায় জয়েন দিছি, কিন্তু এখানে আসার পরে আমি আর বেশি একটা জয়েন দেই না।
আর এখন কোনো ডিস্টার্ব করতেছে না, কারণ হচ্ছে এখন বিদ্যুৎ নাই। আজকে সারাদিন মনে হয় বিদ্যুৎ থাকবেও না, এর জন্য কোনো গ্রাহক এখানে এখন পর্যন্ত জানতে পারে না, এর জন্য ডিস্টার্বও করতেছে না।
কারণ আগে ঢাকা থাকতে দেখা যায় যে প্রায় ব্যস্ত থাকা হইতো, ব্যস্ত থাকতো আমার বড় ভাই, এর জন্য সে আর কি জয়েন টয়েন দিত না বেশিরভাগ।
আর এখন দেখা যায় যে গ্রামে আসার পরে বেশি একটা ব্যস্ত না, ফ্রি মোটামুটি সময়, এর জন্য এখন বেশিরভাগই হেই দেয় জোড়া, আমি কম দেই। আর এই যে গ্রাহক দেখতে পারতেছেন, এই গ্রাহক আর কি আমাদের লাইনটা চালায়, তো উনি জানতে পারছে যে আমরা জয়েন্ট টয়েন্ট দিতেছি, এর জন্য আর কি আইসা বইসা আছে। তো ওনারা যদি বিদ্যুৎ থাকতো তাহলে আমাকে প্যারা দিত বারবার যে ভাই লাইনটা ডিস্টার্ব হয়েছে, লাইনটা ডিস্টার্ব হয়েছে, ঠিক করে দেন। তো যাই হোক, আমার জয়েন্ট টয়েন্ট দেওয়া শেষ হয়ে গেছে। এখন আমি পোটলাটা সুন্দর মতো বাইদা দিচ্ছি কস্টিপ দিয়ে। আমার কাছে কেবলটাই ছিল না, যার কারণে আজকে কস্টিপ দিয়ে বাইদা রাখতে হয়েছে। কিছু বলার নাই, কিছু করার নাই, কারণ কস্টিপ বেশি দিন টিকে না, অল্প সময়ের মধ্যে খুলে যায়। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে নতুন কিছু নিয়ে। আজকের ভিডিও এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।